আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুবাইয়ের কোন কোন ভিসাগুলো খোলা আছে, কোন কোন ভিসাগুলো এখন বর্তমানে পাওয়া সম্ভব, এই ধরনের প্রশ্ন অনেকে করেন, তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দুবাইতে বর্তমানে যাওয়ার জন্য প্রচুর পরিমাণ বাংলাদেশি উন্মাদ হয়ে আছে দুবাইতে যাওয়ার জন্য। সেখানে বিভিন্ন ক্যাটাগরির ভিসার জন্য অপেক্ষায় আছে, বিশেষ করে হাই প্রফেশন ভিসা বা নর্মাল ক্যাটাগরির ওয়ার্ক ভিসা বা free zone visa, family visa, এই ধরনের ক্যাটাগরির ভিসাগুলোর জন্য অনেকেই উন্মাদ হয়ে আছে। তো এখন কথা হলো যে, এই যে সর্বপ্রথমে বলবো যে আপনার হাই প্রফেশন ভিসাগুলো পেতে হলে আপনাকে যেটা করতে হবে, এটা আমরা পূর্ব থেকে জানি, তবে এটা এখন একটা নতুন আপডেট এসেছে দুবাইয়ের ইমিগ্রেশন থেকে। সেখানে বলা আছে যে হাই প্রফেশন ভিসা পেতে হলে ডিগ্রি সার্টিফিকেট অবশ্যই অথেন্টিকভাবে সাবমিট করতে হবে, সেটা যাচাই বাছাই হবে। এরপর আপনার নতুন যে আপডেটটা সেটা হলো যে 3 থেকে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। 3 থেকে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট যদি আপনি তাদের চাহিদা মতো দেখাতে পারেন, সেখানে যদি তারা স্যাটিসফাইড হয় বা তারা যদি সেখানে খুশি হয় যে আপনার ব্যাংক স্টেটমেন্টটা মানে পর্যাপ্ত পরিমাণ আছে, তাহলে আপনার ভিসাটা দিতে পারে। তবে এখানে কিন্তু ম্যাক্সিমাম টাইম দেখা গেছে আমাদের দুইজন আছে, পরিচিত লোক আছে, তারা হাই প্রফেশন ভিসার জন্য অ্যাপ্লাই করছিল, সেখানে ব্যাংক স্টেটমেন্টের কারণে তাদের ভিসাটা রিজেক্ট করে দিচ্ছে, আর সেখানে তাদের মনের মতো হয়নি, ঠিক আছে, তারা সেটাকে মানে ভালোভাবে দেখেনি। তো বলা যেতে পারে যে 100-এর মধ্যে 2 থেকে 5% ভিসা, হাই প্রফেশন ভিসা কিন্তু অ্যাপ্রুভাল হয়, বাকিগুলা সব রিজেক্ট হয়ে যায়। এরপরে আছে যে নর্মাল ক্যাটাগরির যে ভিসাগুলো, নর্মাল ক্যাটাগরির ভিসা যেগুলা এমপ্লয়মেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসা, সেগুলা পূর্ব থেকে বন্ধ, এখনও বন্ধ, এখন অবধি বন্ধ। তো এখানে আপনি ফ্রিজন ভিসাগুলো আপনি পেতে পারেন। ফ্রিজন ভিসাগুলো সম্পূর্ণভাবেই পাওয়া সম্ভব হয়। আপনার এই দুবাইতে যে ট্রানজিট কোম্পানির মতো অনেক কোম্পানি আছে, যে সকল কোম্পানি আপনাকে ডেলিগেটের মাধ্যমে দুবাইতে যাওয়ার জন্য তারা এই সিলেক্ট করে বিভিন্ন কাজের উপরে। সেটা হতে পারে টেকনিক্যাল যে কোনো কাজ, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, টাইলস মেশন, যেটাই বলেন না কেন। তো ফ্রিজন ভিসাগুলো পাওয়া সম্ভব, তবে সেটার জন্য আপনাকে অবশ্যই একটা অথেন্টিক, একদম একটা ট্রাস্টেবল এজেন্সির মাধ্যমে কথা বলতে হবে। যার তার সাথে কথা বললে আপনি ভিসা না হওয়ার সম্ভাবনা 100%। কারণ বাংলাদেশে বেশ কিছু এজেন্সি আছে যাদের ব্লক করা, এই লাইসেন্স ব্লক করা, তারা কিন্তু ভিসা পাচ্ছেও না, তারা ভিসা প্রসেসিং করতেও পারছে না, ঠিক আছে। তারা অন্য কোনো এজেন্সির মাধ্যমে কাজগুলো করে, তাতে করে আপনার টাকা মাইর যাওয়ার সম্ভাবনা 99% বা 100%ও বলা যায়। এরপরে আছে ফ্যামিলি ভিসা নিয়ে অনেকে প্রশ্ন করেন যে ফ্যামিলি ভিসার খবর কি। দেখেন, দুবাইতে ফ্যামিলি ভিসা এখন অবধি বন্ধ, আউটসাইডের ফ্যামিলি ভিসা সব ধরনের ভিসা বন্ধ। শুধু দুবাইতে ইনসাইডে যারা ফ্যামিলি ভিসা করতে চায় তারা পারবে, আউটসাইডে কোনো ধরনের ফ্যামিলি ভিসা বাংলাদেশিদের জন্য নাই, উন্মুক্ত নাই বা খোলা নাই, ঠিক আছে। ফ্যামিলি ভিসার জন্য আপনারা উন্মাদ হয়ে কোনো লাভ নাই, এই হলো বিষয়টা। আশা করি যারা এই ধরনের প্রশ্নগুলো করছেন তারা উত্তরটা পাইছেন। তবে দুবাইয়ের ভিসা যে হাই প্রফেশন ভিসাগুলো পেতে গেলে যে এই লম্বা রাস্তা পাড়ি দিতে হয়, এখানে আপনি ভিসা পাবেন কি পাবেন না সেখানেও কিন্তু একটা সন্দেহ থাকে। কারণ মানে এই যে ইমিগ্রেশন থেকে বলছে, দুবাই ইমিগ্রেশন থেকে বলছে যে ব্যাংক স্টেটমেন্টের বিষয়টা যে নতুন আপডেট 3 থেকে 6 মাস, এবং তাদের মানে তারা স্যাটিসফাইড হতে হবে, স্যাটিসফাইড না হতে পারলে তারা ভিসা রিজেক্ট করে দিব, ঠিক আছে। তাও সেটাও কিন্তু বলা যায় যে হাই প্রফেশন বিষয়ও কিন্তু বন্ধ। কাজেই বাংলাদেশিদের জন্য এখন বর্তমানে দুবাইয়ের কোনো ভিসাই খোলা না, এটা বললেই চলে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।